বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির বিজয়া মিলন 2025 17ই অক্টোবর শুক্রবার Kolkata সাংস্কৃতিক প্রাণকেন্দ্র রবীন্দ্র সদন চত্বরের মোহরকুঞ্জে সুসম্পন্ন হল। এই অনুষ্ঠানে 60-এরও অধিক সদস্য সদস্যদের উপস্থিতিতে এক বর্ণাঢ্য বিজয়া মিলন সকলের মাঝে সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন হয়। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত স্বপন দত্ত বাউল, বিশ্বখ্যাত চিত্রকর ডক্টর বি শেখরস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্যান্ড আর্টিস্ট অভিজিৎ ঘোষ, নবীন জাদুকর শিল্পী আকাশ দে প্রমুখরা। সাংবাদিক তরুণ বিশ্বাস সমগ্র তত্ত্বাবধানে অনুষ্ঠানটি সুচারুরূপে সম্পন্ন হয়েছে। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির প্রতিষ্ঠাতা প্রদীপ কুমার সেন সকলের জন্য এই বার্তা দেন যে এই সংগঠন কোনো গ্রুপ নয়, এটি হলো সৌহার্দ্য মিলন মেলা। অনলাইন প্ল্যাটফর্মের ক্ষেত্র অতিক্রম করে দেশ ও দশের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের নিয়ে এই সংগঠন যেমন কাজ করে চলেছে সাংস্কৃতিক জগতে, তেমনি সঠিক সংবাদ পরিবেশন করে সংবাদ জগতেও সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
তোমরা আমার আপনজন।
হ্যাঁ দিদি, এই যে মোহরকুঞ্জের ভিতরে
বন্ধনে জড়ালে গো।
করল প্রেম পলাশের
আর মাটিতে মাগো জন্ম আমায় দিও।
সবাইকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগে। প্রেমিকের অবাঞ্ছিতা, কেউ পরিবারে লাঞ্ছিতা, কেউ অসুর দ্বারা আক্রান্তা, কেউ সমাজে আবার পতিতা।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া সর মধু, কি মধু খা লইল জানি না।
প্রসব বেদনায় ছটফট করে যবে, আত্মীয় কি পাড়া এক মেয়ে এলো মায়ের কোলে, অমনি ভুরু কুঁচকে।
আর এই ইভেন্টটা আমরা আমাদের স্টুডিওতে করতে চাই, যেটা নিউ টাউনে আছে।
25শে অক্টোবরের আমাদের সারা ইন্টারন্যাশনাল প্রোগ্রামের জন্য আমাদের চিফ অ্যাডভাইজার যিনি আছেন এবং আর্ট ডেভেলপমেন্ট অফিসার, আমরা
আর একটা ছোট্ট ধরুন ধরুন আসুন।
হ্যাঁ, আসুন, ধরুন।
সবাই ধরুন।
পিছন দিক থেকে না,
Thank you so much for love and respect. হ্যাঁ। Nice, very nice.
ঠিক আছে।